এখন কিন্তু বিকাল পাঁচটা বাজে, আর এখন আমরা চলে এসেছি বিকারামে মিষ্টির অর্ডার দিতে। তাহলে চলো তোমাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করি। এখান থেকে যাব বড় বাজার মার্কেটে, সেখানে কিছু গিফট অর্ডার দেওয়া আছে।
টাকা আছে নাকি?
খুচরো কত?
পঞ্চাশ টাকা নেই আমার।
এ বাবা, খুচরো নাই তো, কাকে সব বের করে দিলাম না, তারাও দেখছি। আমরা আছি এখন,
এ বাবা, অনেক করে না।
চলো রাস্তা পার হই, ঘরের হাত ধরে রাস্তা পার হচ্ছি গাইস। এখন আছি কাকরগাছি, একদম আট রাস্তার মুখে। এখানে যে হলদিরামসটা আছে এখানেই কিন্তু এই বিকারাম, ভুল বললাম, এখানে যে বিকারামটা আছে সেখানে।
বেচারা। হ্যাঁ হয়ে গেছে স্যার।
এটা কিন্তু আট রাস্তার মুখ। বিকারাম, ওটা তোমার নিজের মতো করে বানাতে হবে।
কে আছে এখানে?
सुबह एक ऑर्डर निकला था ना, फिर एक्स्ट्रा बनाया था और कुछ उधर से डायरेक्ट बिल किए थे हम लोग।
মেরে পাস, মেরে পাস।
ওই প্যাকেটগুলো তো আর একটু বড় ছিল। আমার কাছে ছবি আছে, ছবি দেখিয়ে দেবো, বুঝলা?
হ্যাঁ, তো করছিলাম এইটার লাড্ডু বারোটা, আবার আট ছটা, ছটার লাড্ডু আর বারোটার লাড্ডু।
হুম, ও সিম্পল না, এটা ঠিক আছে, মানে সব অনেক ধরনের।
হ্যাঁ, এটা দিতে ভালো লাগবে, ডাবা বড় হয়ে যাবে না, ভালো লাগবে।
হ্যাঁ দেখো দেখো যদি একটু কম।
তাহলে এটা কত করে নেব?
এটা আপনার একশো কুড়ি আছে, এটা মনে হয় একশো তেরো টাকা পড়বে।
তিন টাকা বাদ দিন।
দেখি,
কি নিচ্ছেন ম্যাডাম?
এই যে একটা ফুটি মালাই চমচম, এটা খাইনি এখন, এটা নিচ্ছি। আর বিকারামের ঢোকলাটা ভালো লাগে। হ্যাঁ এই দেখ, দেখতে সুন্দর না?
হ্যাঁ।
হ্যাঁ, একটা ধোকলা নেই। হ্যাঁ দিয়ে দাও, একটাই ধোকলা দিয়েছে। দাঁড়াও এটা আসো।
হুম,
সুন্দর না ধোকলাটা? বাবা কত বড়,
না খাও।
ভালো কিন্তু খেতে মিষ্টিটা, সত্যি টেস্টি। তোমার দিকে ঘুরাও ফোনটা একটু।
আমার মুখটা দেখায়ও না লোক।
চুপ করো তো। পুরোপুরি অন্ধকার এখনো হয়নি, কিন্তু সব দোকানে লাইট টাইট জ্বলে গেছে, রাস্তা এখন লাইট লাইট। এখন আমরা আছি কিন্তু গ্রীশ পার্কে। তোমাদের ব্যাক ক্যামেরা করে গ্রীশ পার্কটা একটু দেখাই।
তাহলে ওইখান থেকে ওইখান থেকে অটোতে উঠি। এখান থেকে হ্যাঁ,
এখান থেকে অটোতে উঠবো তো? চলো।
ওই ওপারে গিয়ে অটোতে উঠি।
এটা গ্রীশ পার্কের মোড় এটা।
গিরিশ পার্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে কিন্তু বড় বাজার যাব। যেহেতু বাড়ি থেকে বড় বাজার গেলে অন্যরকম রুটে যাই, এখন কাঁকুড়গাছি এসে গেছি, এখান থেকে বড় বাজার যাওয়া আবার একটু সমস্যা আছে। ওখান থেকে কোনো অটো যায় না বড় বাজার, বাস যায়, বাসও পাইনি। আমরা কোথায় যাবো? ওপারটা যাবো?
হ্যাঁ।
এই গিরিশ পার্ক মনে হয় আমি এই প্রথম আসলাম,
না না, অনেকবার এসেছি।
এসছি। হ্যাঁ, এখানটা ঠাকুর করে না কোথায়? কলকাতার রাস্তাঘাট দেখো।
এখানে দাঁড়া, ফুচকা খাবো না? ওই জায়গায় খাও খাও
হ্যাঁ ফুচকা খাওয়া, চল একটু ফুচকা খাই।
খাও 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 খাও। হ্যালো,
মাল টাল কেনা হয়ে গেছে, এখন বসে আছি বড় বাজারে।
আটটা
দেখো এদিকে দেখো কি সুন্দর সুন্দর টেডি বিয়ার। দোকানের জন্য কিন্তু কিছু টেডি বিয়ারও নিয়ে নিলাম, আর কিছু গিফটের মালও কিন্তু নিয়ে নিলাম এখান থেকে। এখন বসে আছি।
বাজে এখন প্রায় আটটা। ওদিকে ছেলেরা ফোন করছে কখন আসবো কখন আসবো। যখনই মার্কেটে আসি ছেলেরা ফোনই করতে থাকে, মানে এত মিস করে না কি বলবো।
এই না, এটা রাখো,
কি হিসাবটা ঠিক নেই তাহলে?
হিসাবটা আছে, রাখো। তো ওটা দেখে দেখে পরে দাম ফেলবে না,
ও সব মনে আছে।
সব মনে থাকার তো গন্ডগোল হয়ে যায়, অত মনে নেই।
এই যে আমাদের মাল সব এখানে আমরা এক জায়গায় জড়ো করে রেখেছি। এটা হচ্ছে আমার টেডি বিয়ার দোকানের মাল, আর নিচে রয়েছে আর সব এগুলো দোকানের মালগুলো কিনে নিয়ে, আর কিছু গিফটেরও মাল আছে, এগুলো নিয়ে এখন ট্যাক্সি ট্যাক্সি পাওয়াই যাচ্ছে না। এটা বড় বাজারে এইটাই হয়, ট্যাক্সিতে যা দাম চায় মানে কি বলবো আর। এখন দেখ দেখছে আর কি, ট্যাক্সি দেখছে। দাঁড়িয়ে আছি, বর ট্যাক্সি ঠিক করছে, দেখি মালগুলো এখন অনেক কষ্ট করে আর কি একটা ট্যাক্সি পেলো, এখন মালগুলো তুলে দিচ্ছে, দোকানওয়ালা দাদারাই তুলে দিচ্ছে মাল। দেখো দোকানও বন্ধ হয়ে গেছে, মানে এতটা মানে লেট হয়ে গেছে আমাদের, কি বলবো, দোকানও বন্ধ হয়ে গেছে। এত লেট অব্দি মার্কেট খোলা থাকে না এমনিতে।
এই বসো।
আমি একা।
হ্যাঁ ঢোকো ঢোকো ঢোকো। আরে হালকা মাল, এই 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 দেখো এক কেজি ওয়েট, এটা এক কেজি ওয়েট আছে।
এইটার জন্য বলছি।
যাই হোক অনেক কষ্ট করে কিন্তু বাবা বসে গেছি ট্যাক্সিতে।
হ্যাঁ
পঞ্চাশ টাকা বাড়িয়ে দিবেন।
বাবারে কি বলো গো,
চলো,
ট্যাক্সি পাওয়াই যায়। রাতও অনেক হয়েছে এখন, মানে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি।
আজকে সব থেকে মার্কেটে দেরি হলো,
ওদিকে হ্যাঁ এত রাত অবধি তো কোনোদিনও হয় না। যাই হোক ছেলেরা ওদিকে চেঁচামেচি হচ্ছে, আবার বাড়িতে গিয়ে যেতে হবে ওই বাড়িতে আমাদের, কালকে তো অনুষ্ঠান।
সব থেকে মার্কেটে আজকে দেরি হলো।
ওই বাড়িতে কি গোছ গাছ হয়েছে গিয়ে একটু গিয়ে দেখা করে আসতে হবে, একটু কি গোছ গাছ করছে বাবারে।
আমাদের ওটা হয় ওইখান থেকে আর এই পার্কিং এর সামনে থেকে, এই দুই জায়গা থেকেই উঠতে
ও মা তো রয়েছে, হ্যাঁ মাকে একটু ভাত বসাতে, মা রয়েছে বাড়িতে, মাকে একটু ফোন করে দিলাম ভাত বসানোর জন্য।
ব্রেক ফ্রেক করলে পড়ে যাবে না?
বলেছি ভাত হয়ে গেলে ছেলেদের দিয়ে দিতে, কারণ আমরা গিয়ে খাই না খাই, গিয়েই ছেলেদেরকে নিয়ে ওদেরকে আর রেখে গিয়ে কি করব। ওদেরকে নিয়ে একবার একটু ওই বাড়িতে যাব, গিয়ে সব একটু গুছগাছ করে দিয়ে আসবো। আবার কালকে সকালবেলা উঠে যাব। এদিকে ঘর বাড়িও পুরো ছড়ানো। হাওয়াটা বেশ ভালো লাগছে, একটু মেঘলা মেঘলা করেছে তো, ওই জন্য হাওয়াটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। কি গো?
হ্যাঁ, জল খাবে
হ্যাঁ একটু জল পিয়াসা পেয়েছে।
দাদা? এরকম একটা দোকানের পাশে একটু যাবেন, একটু জল কিনে নেবেন,
জল পিয়াসা তো কখন দিয়েই পেয়েছে, আমি কিছু বলছি না,
অসুবিধা হলে।
পাবে কিনা ওই জন্য আর কিছু বলছি না। দেখেছো আমার বর বুঝতে পেরে গেছে, সব বোঝে, সব সব। আমার জল পিয়াসা পেয়েছে কিন্তু ও বুঝতে পেরে গেছে। জল খাবে? Love you my husband. বাবা চলে আসলাম বাড়ি, ঘুমিয়ে পড়েছিলাম। ওই পাশ থেকে নিলে ভালো হতো।
ভালো লাগে না।
খাওয়া দাওয়া হয়েছে?
আর কি এনেছো আমার জন্যে?
ওই দেখ, ওদের জন্য কি এনেছো? ওদের জন্য আমি তো তোকে যাওয়ার সময় বলে গেলাম যে কিছু আনবো না, কিন্তু বাবা।
হুম, কিছু আনবো না কিন্তু তুমি বলছো ঠিক আছে, তারপরে আমি কিছু শুনি।
এ বাবা বলেছি না কিছু আনবো না।
দেখেছো? দেখেছো?
হ্যাঁ আমি কিন্তু ওকে বলেছি তোদের জন্য কি আনতে যাচ্ছি নাকি আমি।
ঘুরতে গেছে, আগে কত ভালো ছিল, আগে জিনিস আনতো, এখন আর আনেই না।
ও আগে ভালো ছিলাম, এখন খারাপ হয়ে গেছে।
না না,
মা বাবা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ।
ভালো লাগে কিন্তু।
ছেলেদের নিয়ে যাচ্ছি ওই বাড়িতে, কালকে তো অনুষ্ঠান, আজকে একটু যাচ্ছি, দেখি গিয়ে কিছু গোছগাছ করে দিয়ে আসি। আর হচ্ছে গিয়ে ছেলের বাবা, আমরা তো যাওয়ার সময় কেষ্টপুরে বাইক রেখে তারপরে ওখান থেকে অটোতে করে বাসে করে গেছি, আর আসার সময় তো ট্যাক্সি নিয়ে এসেছি, কেননা অনেক মাল। আর এখন বাইক আনতে গেছে কেষ্ট, কেষ্টপুর থেকে বাইক নিয়ে সোজা মেজদার বাড়ি ঢুকবে। আর আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। আসার সময় আমাদের দুবার করে এখান থেকে দিয়ে আসবে, আমি আর ছোটো ছেলে একবারে আসবো, আর ওর দাদা পরের বার আসবে, সেইভাবে করে আসবে। বেশি দূর না আমাদের ওই বাড়ি। তাহলে চলো দেখি ওই বাড়িতে গিয়ে কী কী কাজ করি।
দেবো না এখানে।
না না,
মা ভাইরাটা আসুন, ওই আসুন।
এই কটা মাজবো, তারপরে বারোটা বাজে। না না বারোটা ফটো তুলবো, ঠিক আছে, আর অনেক ভিডিও করবো।
এই লাইটটা লাগাইছে আর মাইকটা বসাই দিয়ে গেছে।
চলো, এই
বলে।
আপেল কিনে নিয়ে ঘরে আসছি। কালকে সকালবেলা পুজো দিয়ে তো বেরাতে হবে, তাই ঠাকুরের জন্য ফল কিনে নিয়ে চলে আসলাম।
বাবা।
তুই আবার এখানে এসে বসেছিস কেন? সোজা উপরে চল,
যা যা যা
আমি উপরে চলে যাচ্ছি, ঠিক আছে? কি গো
যা, হ্যাঁ যাও যাও।
আজকে দাঁড়া বলছি, কথা বলছি। আজকে সারাদিনে কাজের চাপে স্নান করতে পারিনি, এখন স্নান টান করে এই দেখো বিছানা তো চেঞ্জ করছি, এত নোংরা হয়েছে। ছোট ছেলে আবার হেল্প করছে, দেখো বালিশের কভারগুলো করছে। এখন একটু গুছগাছ আছে, রাত্রেবেলা এক্ষুনি ঘুমালে হবে না, এখন প্রচুর গুছগাছ আছে, সেগুলো করে তারপরে ঘুমাবো গাইস। যাই হোক, তাহলে ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। আর কালকে কিন্তু আমার শ্বশুর মশাইয়ের দিবাসী, সেখানে অনুষ্ঠান, সারাদিনের যা যা হয় তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই খুবই ভালো লাগবে। কীর্তন অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, মহোৎসব হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে পরের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। চলো।
अब मेरी तरफ से भी बाय बाय।